কর্মজীবনের পাশাপাশি সমাজ মাধ্যমেও দারুণ সক্রিয় অভিনেত্রী নন্দিনী চট্টোপাধ্যায় বর্তমানে কাজ করছেন হিন্দি ধারাবাহিক নয়নতারাতে। কিছুদিনের শুটিং করার পরেই বিপদে পড়লেন অভিনেত্রী। পড়ে গিয়ে দু হাত ভেঙে গিয়েছে তার। নিজেই প্লাস্টার হাতে ছবি শেয়ার করে সেই ছবি ভাগ করে নেন। কিভাবে হাত ভাঙল নন্দিনীর, অভিনেত্রী জানিয়েছেন, পড়ে গিয়েই চোট লেগেছিল, কিন্তু অসম্ভব ব্যথার অনুভব হওয়ায় চিকিৎসকের পরামর্শ নেন। জানতে পারেন দুই হাতই ভেঙেছে তার। তড়িঘড়ি অপারেশন করিয়ে নেই, কারণ শুটিং ফ্লোরে ফিরতে হবে তাড়াতাড়ি। এখন যদিও সেরে উঠছি, আগের থেকে অনেকটাই ভালো। অভিনেত্রী বলেন, আমি খুব শীঘ্রই অভিনয়ে ফিরতে চাই। তো বন্ধুরা, তোমরা সবাই নন্দিনী চট্টোপাধ্যায়ের জন্য দোয়া করো, তার দু হাতই ভেঙে গিয়েছে। তোমাদের কার কার তার অভিনয় ভালো লাগে কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।